এই হাদিসটি যতবার শুনি ততবারই চোখে পানি চলে আসে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রদিয়াল্লাহ আনহু প্রতিদিনই নবী করিম সাল্লাহ আলী ওসাল্লামের পেছনে ফজরের সালাত আদায় করেন কিন্তু নামাজের সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবিরা এটা নিয়ে বেশ আলোচনা শুরু করলেন যে প্রতিদিনই সালাম ফিরিয়ে তালহা বাড়ি চলে যান অথচ নবী করিম সাল্লাহ আলী হোসাল্লাম ফজরের পর সূর্যোদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে থাকতেন অন্যান্য সাহাবিরাও রসুল করিম সাল্লাহ আলী হোসাল্লামের কাছে বসে থাকতেন এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছে যায় অতঃপর আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসাল্লাম সাহাবীদেরকে বললেন আগামীকাল ফজর নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে পরের দিন নামাজে আসলে তালহাকে এই কথা জানিয়ে দেয়া হলো ফজরের নামাজ শেষ হলো তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন নবী করিম ওয়াসাল্লাম অতি মুলায়েম কণ্ঠে তালহাকে বললেন তালহা আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি এ কথা শুনে তালহা রদি আল্লাহ আন এবং বললেন ইয়া রসুল আল্লাহ আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক আপনি আমার কোনো হক নষ্ট করেননি নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম বললেন তালহা তাহলে তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন আল্লাহ রসুলের প্রিয় সাহাবি হজরত তালহা রদি আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন ইয়া রসগুল্লাফ আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য মাত্র একটি জামাই আছে যেটা পরে আমি যখন নামাজ আদাই করি আমার স্ত্রী তখন গুহায় থাকে স্ত্রী যখন নামাজ পড়ে আমি তখন গোহায় থাকি এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায় বগু আল্লাহ রসুল ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটি গুহায় রেখে আসি এমত আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে ইয়া রসুল এজন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই আল্লাহর রসুলের প্রিয় সাহাবি তালহার কথা শুনে রসুল একরাম সাল্লাহ আলী ওসাল্লাহ অঝরে কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের দাড়ি মোবারক ভেজে গেল সাথে সাথে নবিকার করিম সাল্লাল্লাহ খা আরিক ওসাল্লাম তাল্লাকে জানিয়ে দিলেন ও আমার প্রিয় তালা নিশ্চয়ই তুমি জান্নাতী নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে সুবাহায় নম্মা সুবাহায় নম্মা কে একটু লক্ষ্য করে দেখুন মাত্র একটি পোশাক ছিল তাল কারাতি আল্লাহ খাহান এবং তার স্ত্রী তারপরও আল্লাহর প্রতি তাদের কোনো অভিযোগ ছিল না এবাদতের প্রতি কোনো অজুহাত ছিল না অথচ আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের রবের ব্যাপারে কত অভিযোগ করি রবের এবাদত না করার জন্য কত অজুহাত তুলি নাগুজুবিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে মাফ করুন আমি